ভার্সন 2-তে ঈদ উপলক্ষে 4000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক থাকছে।
দে লারা চিনি ছাড়া, কথা হবে কড়া কড়া। মামুনিদের নিয়ে কথা হবে, বসে পড়ো সবাই একা একা। কানে দিবে ইয়ারফোন, দেখবে সাউন্ড বাড়িয়ে। মামুনিদের নিয়ে কথা হবে কম, ডায়লগ হবে বেশি।
এই, সময় কম, শুরু করো।
সিঙ্গেলদের জীবনটা খুব ছোট, তাই যত বেশি সম্ভব সিঙ্গেলদের যন্ত্রণা দেন আপনারা। আনন্দ দিলে কেউ মনে রাখে না, এর জন্যই কি সিঙ্গেলদের জ্বালায় খান আপনারা?
কি, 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 কি? আরেকবার বলুন, কি?
এর জন্যই কি সিঙ্গেলদের জ্বালায় খান?
A few moments later.
এই গরমে কপালের ঘাম মুছতেও ভয় হয়, যদি আবার কপাল থেকে মুছে যায়। তোমার মতো এত সুন্দর হট মাইয়া, তাহলে তো আমি আর ফিরে পাবো না। মামুনি, জানি না কার হাতের ছোঁয়ায় আজ তুমি এত বড় বড় জিনিস বানাইছো। ঠিক আছে আপা, আপনি সবই তো দেখায় দিলেন, নিচেরটাও কি দেখানো সম্ভব?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তোমাকে ভালোবেসেছি 1 সেকেন্ডে, তোমাকে ভুলে যেতে লাগবে ন্যানো সেকেন্ডস।
মেয়ে মানুষ মানেই অলরাউন্ডার। মেয়ে মানুষ আর কিছু পারুক বা না পারুক, অভিনয়টা ভালোই পারে, আর দেখাইতেও ভালো লাগে ওদের।
ও, তাই নাকি?
ছোট ছোট বাচ্চারা ঘুম থেকে ওঠার পর তার মাকে খুঁজে, আর আমি ঘুম থেকে ওঠার পর আমার বালিশের তলে মোবাইল খুঁজি, কারণ তোমার ভিডিও কোন সময় মিস হয়ে যায়, আর যদি না দেখতে পারি। এই সুযোগ আর পাবি না রে বাচ্চা, এখন বুঝবি না, বড় হয়ে আফসোস করবি।
कैसा लगा मेरा मजाक?
ভার্সন 2-তে ঈদ উপলক্ষে 4000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক থাকছে।
হেডলাইট দুইটা আরো বেশি সুন্দর। গাড়ির হেডলাইট এত বড় কেন? ডিসকাউন্টের জন্য কি হেডলাইট দুইটা এত বড় বড়? মামুনি, এটাই কি তোমার ইতিহাস? আমি প্রথম দেখলাম। ছোট্ট জিনিসে অনেক অনুভূতি, কিন্তু তোমার যে স্টাইল, এই স্টাইলই বেস্ট।
একবারে নিষ্পাব্দ,
একবারে গোনা নাই, মাসুম মাসুম।
মানুষের পার্সোনাল জিনিস নিয়ে এরকম করা ঠিক না। যাই হোক, লিঙ্ক থাকলে দিয়েন ভাই, আমরা একটু দেখব।
কি বলছিস তুই?
সুন্দর রাত, তার চেয়েও সুন্দর তোমার দুটি মন। মনের দরজা খুলে দেখো, তোমার অপেক্ষায় দাঁড়িয়ে আছি আমি। দুই হাত বাড়িয়েছি, দিবে কি ধরতে? তুমি কি নিবে না আমায় ভালোবেসে আপন করে?